আমেদাবাদের প্লেন দুর্ঘটনার কারণ কি শুধুমাত্র যান্ত্রিক ত্রুটি, নাকি এর পিছনে রয়েছে বড় কোনো ষড়যন্ত্র? এর কারণ যেই প্লেনটি ক্র্যাশ হয়েছে সেটি যেই কোম্পানির মডেল, সেই কোম্পানির বিরুদ্ধে রয়েছে একাধিক গুরুত্বপূর্ণ অভিযোগ, যা মোটেও হালকাভাবে নেওয়া যায় না। এর আগে আমেরিকার সরকারের সঙ্গে বোয়িং কোম্পানির একটি ডিলের বিষয়েও প্রকাশ্যে আসে। গত মাসেই সেই ডিল অনুযায়ী বোয়িং কোম্পানি দুর্ঘটনার ক্ষেত্রে নিজেদের গাফিলতি ঢাকতে আমেরিকাকে 10,000 কোটি টাকা দিয়েছিল। এমনকি 2021 সালে এই বোয়িং কোম্পানির ওপর ফ্রড কেসের অভিযোগ উঠলে বোয়িং কোম্পানি স্বীকার করেছিল যে তাদের ফ্লাইট 737 ম্যাক্সকে উড়ানের ছাড়পত্র দেওয়ার জন্য তারা আমেরিকার এভিয়েশন ডিপার্টমেন্টকে মিথ্যে তথ্য দিয়েছিল। এর জন্য বোয়িং কোম্পানিকে পরবর্তী সময় $2.5 বিলিয়ন ফাইনও দিতে হয়। শুধুমাত্র তাই নয়, এই কোম্পানির স্টার লাইনের টেকনিক্যাল ফল্টের জন্য সুনিতা উইলিয়ামসের মহাকাশ যাত্রার সময়ও যান্ত্রিক ত্রুটির কারণে দীর্ঘদিন মহাকাশে আটকে থাকতে হয়েছিল তাকে। প্রশ্ন উঠছে, যেই কোম্পানির বিরুদ্ধে বারবার এরকম বহু কেস সামনে এসেছে, এমনকি যেই প্লেনটি সম্প্রতি ক্র্যাশ হলো সেটাকে এই কোম্পানি পৃথিবীর সবচেয়ে নিরাপদ প্লেন হিসেবে দাবি করার পরও কিভাবে এটি এইভাবে দুর্ঘটনার কবলে পড়লো? এটি কি কেবল যান্ত্রিক ত্রুটি, নাকি এর পিছনে রয়েছে বিরাট গাফিলতি কিংবা ষড়যন্ত্র?